আসসালামু আলাইকুম। 9c² plus 14c এর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা চাকরি পরীক্ষায় অঙ্কটি আসে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আমরা প্রথমে মনে রাখবো, আমাদের এখানে যে অঙ্কই থাকুক না কেন এটাকে আমরা a square plus 2ab plus b square এই সূত্রে রূপান্তর করব, অথবা a square minus 2ab plus b square এই সূত্রে রূপান্তর করব। এখানে যাই থাকুক না কেন আমরা হয় এই প্লাসের সূত্রে রূপান্তর করব, না হয় মাইনাসের সূত্রে রূপান্তর করব। এখন আমাদের এখানে কি আছে একটু দেখি। 9c² plus 14c সমান, এখানে যেহেতু স্কোয়ার আছে তার মানে এটাকে আমরা এই স্কোয়ার এটা বানাতে পারবো। কেমন করে? সেটা হচ্ছে আমরা যদি 3c দিই এবং এখানে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিই, তাহলে দেখি যে এইভাবে আমরা লিখতে পারি কি, এভাবে আমরা লিখতে পারি কি। যদি এটা ভেঙে যদি এটা হয় তাহলে আমরা লিখতে পারি। এখন আমরা যদি 3-এর স্কোয়ার করি তাহলে 3 তিরিকে 9 মিলে যায়, এবং সির মাথায়ও যেহেতু স্কোয়ার আছে সি স্কোয়ার করলে সি স্কোয়ার, অর্থাৎ এটাকে ভাঙালে 9c square হয়। তার মানে আমরা 9c স্কোয়ারকে 3c whole square এইভাবে লিখতে পারি। তাহলে এটা কার মতো দেখাচ্ছে? এই স্কোয়ার এর মতো দেখাচ্ছে। তার মানে আমাদের এটা আপাতত হয়ে গেছে স্কোয়ার, এটা বানানো হয়ে গেছে। এখন আমাদের সূত্রে কি লিখতে হয়? যেহেতু এখানে প্লাস আছে তার মানে আমাদের এই প্লাসের সূত্রটাই বানাতে হবে। এগুলো কমন সেন্স, এগুলো সহজে মনে থাকে। তাহলে যেহেতু সূত্রে 2 আছে তাহলে আমাদের প্লাস 2 এখানে দিতে হবে। তারপরে কি আছে? এ, এ মানে প্রথম যেটা হয়েছে সেটা, এ তো আমাদের অলরেডি বের হয়ে গেছে 3c। এ বলতে কিন্তু 3c square দেওয়া যাবে না, 3c এ, তার মানে আমাদের এখানে 2ab এ হয়েছে 3c। এখন বি কোনটা? বি কিন্তু এখানে আর কোনো কিছু নাই, একটু বুদ্ধি খাটাতে হবে এখানে। আমাদের এখানে কিন্তু 14c আছে, আর আমাদের এখানে অলরেডি 3 দুগুণি 6, 6c এটা হয়ে গেছে। তাহলে আমাদের এখানে কি বসালে এই 14 আসবে? আমরা এখানে যদি 7 বসাই, 7 যদি বসাই তাহলে 7 দুগুণি 14 হয়, আর 3 14 আবার যদি গুণ করা হয় তাহলে এই 14 সি এর সাথে মেলছে না। তার মানে আমরা এখানে যদি 7 দিই এবং এখানে যদি 3 দিই তাহলে এই 3 এই 3 কেটে যায়, যে এখানে 7 দুগুণি 14 আর এই সি থেকে যায়, মানে 14 সি হয়ে যাচ্ছে। যদি আমরা 7/3 দিই, 7/3 দিয়ে আমাদের 14 সি মিলে যাচ্ছে, তার মানে এটা হলো বি, এটা 2a যেহেতু এটা আর এটা বি, অর্থাৎ প্লাস বি স্কোয়ার। তাহলে বি স্কোয়ার মানে কি? এখন আমরা দেখি এটা এটার সাথে মেলছে এবং এটা এই যে 3 3 কেটে যাচ্ছে, 7 দুগুণি 14, এই যে সি, তার মানে এটার সাথে মেলছে। আমাদের বাড়তি আছে কি? বাড়তি আছে আমাদের এই যে 7 7 49, আর নিচে আছে কি 3 ত্রিকে 9, এটা আমাদের বাড়তি। অর্থাৎ এটা যোগ করলেই এটার সাথে এই যে বাড়তি এটা যোগ করলেই আমাদের এই সূত্রটা হয়ে যাবে, অর্থাৎ এই প্লাসের সূত্র হয়ে যাবে। তার মানে পূর্ণবর্গ সংখ্যা হবে। কেমন পূর্ণবর্গ সংখ্যা হবে? এর পরের সূত্রটা কি? এটা হচ্ছে A square plus 2ab plus B square, এটা বি স্কোয়ার। এর পরের সূত্রটা কি? এটা কার সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এ হলো এটা এ প্লাস বি, বি হচ্ছে 7/3, A plus B whole square. এই যে A plus B whole square, এই যে স্কোয়ার দিছি এটাই হলো বর্গ চিহ্ন, আর টোটাল এটাকে পূর্ণবর্গ বলা হয়। আমাদের এই সূত্রটা আনতে যেয়ে আমাদের কি লাগছে অতিরিক্ত? আমাদের এই জিনিসটা লাগছে, অর্থাৎ 49/9। তাহলে আমাদের কি যোগ করতে হবে? 49/9 যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। আমাদের উত্তর 49/9।